জুমার দিনে জুমা সালাত বা খুতবার জন্য সেখানে প্রথম কাতারে বা দ্বিতীয় কাতারে বিশেষ জায়গাগুলি বরাদ্দ করা বিশিষ্ট ব্যক্তিদের জন্য কি জায়েজ? এইভাবে জায়গাকে বরাদ্দ করে রাখা, আজ এই জায়গায় কেউ বসতে পারবে না অথচ তারা আগে আসছে, এটা শরীয়তে জায়েজ নয়। এটা যারা হকদার, ন্যায্য অধিকার যাদের, তাদের হক নষ্ট করা। এই মর্মে একটি হাদিস রয়েছে যা প্রমাণিত হয় যে না, এটা ঠিক নয়। আর তারপর এমনিতেও যে শরীয়তের মৌলিক নীতিমালা রয়েছে যে মিনা মোনাখমান সাবাক, যে মেনায় যে আগে আসবে আর যেখানে যে জায়গা পাবে সেটাই তার জায়গা। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, এটা সব ক্ষেত্রে ফিট। মসজিদে যে আগে আসবে সে আগে যাবে, এই নয় যে না তুমি আগে এসছো কিন্তু তুমি সাধারণ মানুষ, সুতরাং পিছনে বসো, পিছনের কাতারে, আর এখানে বিশিষ্ট ব্যক্তিরা বসবেন, এটা আসলে ঠিক নয়। তবে যদি সেখানে বিশেষ কোনো জরুরি বিষয় থাকে, যেমন ইমামের জন্য বা মুয়াজ্জিনের জন্য একটা জায়গা রাখতে হবে। এখন মুয়াজ্জিন থাকবে আপনার মেম্বারের কাছে, তার জায়গাটি থাকবে। মুয়াজ্জিন হয়তো উযু করতে গিয়েছে, এই নয় যে ও পরে আসে, মুয়াজ্জিন আগে আজান দিয়েছে যেখানে দুই আজানে, অথবা এমনিতে আগে এসছে কিন্তু হয়তো একটু বাইরে গেছে অথবা কিছু করছে, মসজিদের আরো কিছু হয়তো দেখাশোনা করছে, আর সেই জায়গাতে এটা যায় নামাজ বিছানা আছে, সেটা যুক্তিসঙ্গত, সেটা জায়েজ। এইরকমই দেশের রাষ্ট্রনায়ক তিনি মসজিদে আসবেন, অথবা বিশিষ্ট এমন ব্যক্তি, নেতৃস্থানীয় ব্যক্তি যিনি আসবেন, যিনি সাধারণ মানুষের মাঝে পিছনে বসে গেলে সেখানে সিকিউরিটির ব্যাপার স্যাপার আছে, সেখানে নিরাপত্তার প্রয়োজন রয়েছে তার জন্য বা তাদের জন্য, সুতরাং তাদের জন্য বিশেষ জায়গা যদি রাখা হয় এটা প্রয়োজন। কিন্তু এমনিতে গ্রামের সাধারণ প্রভাবশালী মানুষ, তারা আগে আসবে না পরে আসবে, কিন্তু তাদের সামনে জায়গা রাখতেই হবে, যেহেতু তারা মসজিদের বড় ডোনার হয়তো, অথবা মসজিদের তারা দায়িত্বশীল হয়তো, না, এগুলো জায়েজ নয়, এটা জায়েজ নয়। হয় নিরাপত্তার বিষয় রয়েছে, আর না হলে মসজিদের ইমাম খতিব তাদের জন্য জায়গা রাখা। বিশিষ্ট কোনো মেহমান এসেছেন, কোনো আলেমে দিন এসেছেন, আর তিনি হয়তো মসজিদের পাশেই রুমে আছেন, আর হয়তো আপ্যায়ন হচ্ছে অথবা কিছু হচ্ছে, তিনি প্রস্তুত হচ্ছেন, তিনি আসবে, তার জন্য সামনে একটা জায়গা রাখা হয়েছে, এইরকম ক্ষেত্রগুলিতে জায়েজ। জি, আল্লাহ তাআলা।